আসসালামু আলাইকুম, আমি সবাইকে বলছি শুভ বিকাল। এখন কিন্তু ফেসবুকে নতুন আপডেট চলতেছে, আপনারা কেউ ধৈর্য হারা হবেন না। ফেসবুকে এখনও আপডেট চলছে, এখন কিন্তু সবাইকে কন্টেন্ট মনে দিচ্ছে। আমি আরেকটা জিনিস লক্ষ্য করতেছি যে যেটা হলো যারা কন্টেন্ট সেট পাচ্ছে, যারা বিশেষ করে ছোটো ছোটো ইউজার দুই হাজার, বারোশো, সতেরোশো, আঠাইশশো, চার হাজার ফলোয়ার নতুন অ্যাকাউন্ট খুলেছে বা নতুন পেজ খুলেছে, তারা কিন্তু সেট আপটা পাইতে আছে। আর যারা দীর্ঘ এক বছর ধরে কাজ করতেছে তারা কিন্তু সেট আপটা পাচ্ছে না। আমি জানি না ফেসবুক কি শুরু করেছে। যারা এক লক্ষ চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, বিশ হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ এরকম ফলোয়ার আছে, তাদেরকে কিন্তু ফেসবুক টিম কিন্তু সেট আপ দিতেছে না। আমি জানি না ফেসবুক এটা কি শুরু করেছে। যারা নতুন নতুন পেজ করলা তারা কিন্তু সেট আপ পাইতে আছে, আর যাদের million million views, lakh lakh follower, তারা কিন্তু সেট আপ পাইতেছে না। আমার দিক থেকে আমি যেটা জানি, যতটুক অভিজ্ঞতা বলতেছি, যারা দীর্ঘ এক বছর ধরে যারা কাজ করতেছে বা দীর্ঘ অনেক দিনের কাজ করতেছে, তারাই কিন্তু সব থেকে আগে পাওয়ার যোগ্য সেট সেট আপটা পাওয়ার জন্য। জানি না ফেসবুক যে কি নাটক করতেছে, কি নাটক শুরু করছে, একমাত্র ফেসবুক টিমই বলতে পারবে। আমি ফেসবুক টিমকে রিকোয়েস্ট করতেছি, আপনারা একটু যাচাই করুন, যারা অনেক দিন আগের থেকে কাজ করতেছে, তাদের লাখ লাখ ফলোয়ার, হাজার হাজার মিলিয়ন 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 ভিউজ আছে, তাদের রিচ এঙ্গেজমেন্টটা ঠিক আছে, আপনারা সে বিবেচনা করে আপনারা সেট আপটা দেন। আর যারা নতুন ইউজার দুই হাজার, বারোশো, সাতাশশো ফলোয়ার আছে, আপনি তাদেরকে কিন্তু সেট আপ দিচ্ছে দিতেছেন, অর্থাৎ তাদের ভিডিওতে তেমন একটা ভিউজ নাই। আমি সেটা বুঝলাম না। এরকম কাজ করে কিন্তু ফেসবুক থেকে মানুষ, অনেক মানুষ কিন্তু চলে যাইতেছে, কিন্তু অনেক মানুষ আছে ফেসবুকে ভিডিও আগের মতন আপলোড দিতেছে না, আগের মতন লাইভ দিয়েছে না, আগের মতন লাইভে আসতেছে না বা ফেসবুকে সময় দিতেছে না। হাজার হাজার ইউজার আছে যে তারা কিন্তু ফেসবুক থেকে চলে গেছে। অনেকে বলতেছে আমরা ফেসবুকে কাজ করব না, আমরা ইউটিউবে কাজ করব, এরকম মানুষ আছে। আমি ফেসবুক টিমকে বলতে চাই, যদি আমার ভাষাটা আপনারা বোঝেন, তাহলে যারা বড় বড় ইউজার আছে, তাদের ভিডিওতে মিলিয়ন্স মিলিয়ন্স ভিউ আছে, আপনি তাদেরকে সেট আপ দেন, তাদেরকে সেট আপ না দিয়ে ছোটো ছোটো ইউজারকে দিয়েছেন। আচ্ছা, সেটাই দোক, আপনি সবাইকে একবারে ইনভাইট করে দেন, যারা পাওয়ার যোগ্য আপনারা তাদেরকে ইনভাইট করেন। আর যেহেতু এটা কন্টেন্ট সোনার হরিণ, এটা যারা আসবে তারা কিন্তু কিন্তু ভালো হবে, তার একটা সুসংবাদ সবার আসবে। আর সবাই একটু দোয়া করবেন, আর ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, লাইক করবেন, যেন সবাই দেখতে পারে। সবাইকে ধন্যবাদ।